আজ 17 তারিখ, সকাল সকাল আমরা হাওড়া প্ল্যাটফর্মে ব্যাগপত্র নিয়ে পৌঁছে গেছি। তোমরা জিজ্ঞাসা করতেই পারো কোথায় যাচ্ছ। তো আমাদের এই ট্যুরের প্ল্যানটা অনেকদিন আগে থেকেই করা ছিল। আজ সেই দিন আমরা চললাম দীঘা। ট্রেনের টাইম ছিল 6:40, তো আমাদের ট্রেনটা লেট করেছে, তো আমাদের ট্রেনটা চলে এসছে। ট্রেন চলে আসার পর যে যার সিট নাম্বার খুঁজে বসে পড়েছিল। তার মধ্যে আমি চা কিনেও খেতে শুরু করেছিলাম, মাথা যন্ত্রণা করছিল। আর একটা কম্পার্টমেন্ট পুরো আমাদের ভর্তি। আর তার মধ্যেই ছিল একটা বাচ্চা মেয়ের বার্থডে। তো আমার মেয়ে বাড়ি থেকে কেকটা বানিয়ে নিয়ে গেছিলো, সেই সেলিব্রেটটা ওখানে করা হলো। এবার সবাই মিলে কেক খাওয়া হলো। তারপরে শুরু হয়ে গেল নাচানাচি, কেন আমরা যেখানেই যাব সেখানেই শুরু হয় নাচানাচি। তারপরে দেখো নাচানাচি করতে করতে আমরা দীঘায় চলে আসলাম। এবার দীঘা থেকে টোটো করে নিয়ে আমরা চলে যাব হোটেলে। আমরা হোটেলে ছিলাম রূপসা ভ্যালিতে। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়লাম সি বিচে। সি বিচে দেখুন কত লোকজন, আমরাও বেশ খুব আনন্দ করছিলাম লোকজন দেখে। আজ অনেক দোকানপাটও বসেছিল, কেনাকাটাও সবাই করছিল, আমরাও কিছু কিনেছি। তারপরে দেখা গেল দেখো সমুদ্র পাড়ে মাছ ভাজা, এটা কি মিস করা যায়? তো আমরাও অনেকজন ছিলাম, তো অনেক কটা মাছ অর্ডার দিয়েছিলাম। মাছ ভাজাগুলো কিনে নিয়ে এসেছিলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে আমাদের লোকজন অনেকেই ছিল, আর একসঙ্গে সমুদ্রের পাড়ে মাছ ভাজা খাবার মজাটাই আলাদা। আর তারপর দিন সকালবেলায় আমরা চলে গেছি মোহনায়। দেখো সবাই মিলে আমরা চলে যাচ্ছি মোহনায়। আর মোহনাটা তো কেউ মিস করতে পারে না। মোহনা যেতে যেতে দেখো আমরা পেয়ে গেলাম একটা কাঁকড়া। তারপরে একে একে অনেক কিছু আমরা মাছ দেখতে পেয়েছি, সেগুলো আমরা তুলতে পারিনি। তারপরে আমার ছেলে বায়না করছিল ঘোড়া চড়বো, তো আমার ছেলেকে ঘোড়ার পিঠে বসিয়ে দিচ্ছি। ছেলে তো খুব আনন্দ করছিল। মোহনা থেকে ঘুরে আমরা সবাই টোটো ধরে চলে গেলাম উদয়পুরে। আর উদয়পুরে গিয়ে তো দেখলাম কত মাছ পড়ে, জ্যান্ত মাছ, মরা মাছ, কত স্টার ফিশ, অনেক মাছ দেখেছি। এখানে আমরা চেয়ার নিয়ে বসে পড়েছিলাম, এখানে আমরা অনেকজনই ছিলাম। তো হালকা হালকা ঢেউ আসছিলো, পাগুলো ভিজছিলো, ভালোই লাগছিল। আর সবাই মিলে খুবই আনন্দ করেছে। এরপরে চলে গেলাম আমরা আবার দীঘায়। তারপরে আবার একটু রেস্ট নিয়ে চলে গেলাম সি বিচে। এখানে তো চিকেন রোস্ট হচ্ছিলো, দেখতে খুবই ভালো লাগছিল। তো যে যার পছন্দের খাবার নিচ্ছিল, তো তার মধ্যে আমি নিয়েছি একটা চিকেন রোস্ট, বিরিয়ানি আর এক চাউমিন। সেদিন তো রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দিনকে সকালবেলায় উঠে আমরা আবার স্নান করতে গেলাম। স্নান করে এসে আমরা রুমে এসে একটু কিছুটা নাচানাচি করে নিলাম। তারপরে ছিল আমাদের ট্রেন। ট্রেনটা দেখি লেট করেছে, তাই প্ল্যাটফর্মে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে দেখলাম ট্রেনটা আসলো, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লেট করেছিল। আসার পরে আমরা আবার ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে আমাদের দেখুন আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা নিচ্ছি। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আমরাও বাড়ির দিকে রওনা নিচ্ছি। আর আমাদের ফিরতে ফিরতে 9টা থেকে 9:30 বেজে গেছিলো। আর আমাদের তো আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো দীঘায় আরেকটা দিন থাকলে মনে হয় খুব ভালো হতো। কিন্তু কী করবো, আমাদের ট্রেনের টিকিটটা কাটা হয়ে গেছিলো, তাই চলে আসতে হয়েছিল। তো এইটুকুনি আমাদের ট্যুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।